আমরা সকলেই মোবাইল ইউজ করি, মোবাইলে ফেসবুক ইউজ করি। এই ফেসবুকে সমস্ত লোকই প্রায় রিলস ভিডিও বানাতে পছন্দ করে, কিন্তু সেই রিলস ভিডিওটা যদি না রিচ আসে অথবা ভিউস আসে, কিন্তু সেই রিলস ভিডিওটা আমাদের বানাতে আর পছন্দ হয় না বা ইচ্ছা করে না। আজকে যদি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনাদের ভিডিওটিতে হাজার হাজার ভিউয়ার্স আসবে। তাই জন্য আপনাদের ফেসবুকটি ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের এখানে রিলস অপশানটিকে টাচ করতে হবে, ক্রিয়েট রিলস এই অপশানটিকে টাচ করতে হবে, ঠিক আছে। করার পরে আপনারা এখানে চলে আসবেন। আসার পরে যে ভিডিওটা আপনারা পোস্ট করতে চান রিলস ভিডিওতে, সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এই ভিডিওটা পোস্ট করতে চাই রিলস ভিডিওতে, তো আমি এটিকে সিলেক্ট করে নিলাম।
অনেকে।
আপনারা সেম প্রসেস সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে নেক্সট করে দেবেন। করার পরে এখানে চলে আসবেন এই পেজটিতে। এখানে সবার নিচে চলে আসবেন, অ্যারো চিহ্ন টাচ করার পর সবার নিচে চলে আসবেন শেয়ার টু গ্রুপ। আপনার এখান থেকে যদি আপনারা টাচ করেন এই ভিডিওটা আপনারা গ্রুপে শেয়ার করে দিতে পারেন, সেখান থেকে একটি ভালো ওয়াচ টাইম বা ভালো ভিউয়ার্স পেয়ে যাবেন আমরা খুবই সহজে, খুবই কম সময়ের মধ্যে। আপনারা কি করে করবেন, তাহলে এর উপরে একবার টাচ করতে হবে আপনাদের। এছাড়াও আপনারা এখানে যদি ভিডিওটা পোস্ট করে রাখেন তাহলে অনেক সহজে আপনাদের ভিউয়ার্সগুলো অনেক তাড়াতাড়ি বেড়ে যাবে। তাই জন্য আপনাদের এই জায়গাটাতে অবশ্যই শেয়ার করে রাখাটা দরকার। আপনারা এখানে চলে আসবেন। আসার পরে আপনারা যে গ্রুপে পোস্ট করতে চান সেই গ্রুপে আপনারা টিক করে দেবেন, এই বক্সে টিক মার্কিং করে দেবেন। করে দেওয়ার পর সেভ, সেভের আগে আপনাদের এখানে ডেসক্রিপশানে কিছু লিখতে হবে, এই জায়গাটাতে আমাদের কিছু লিখতে হবে। লেখার পর আপনাদের সেভ করে দিতে হবে, সেভের অপশান নিচে সেভ করে দিতে হবে আপনাদের। এখানে আপনাদেরও অনেক গ্রুপে অ্যাড আছেন, সেই সমস্ত গ্রুপে আপনারা পোস্ট করে দেবেন, খুবই সহজে আপনারা ওয়াচ টাইমটা পেয়ে যাবেন। তার উপর দেখতে এ বি এই অপশানটিতে চলে আসবেন। এই অপশানটিতে আসার পরে আপনারা এখান থেকে সহজেই আপনাদের কভার ফটো অ্যাড করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কভার ফটোর ওপর আপনাদের টাচ করতে হবে। আপনারা এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আসার পর আপনারা যে ছবিটা সিলেক্ট করতে চান সেটি টাচ করবেন। প্লাস আইকন আছে, এখানটায় আপনাদের টাচ করতে হবে। করার পর আপনারা সরাসরি গ্যালারিতে চলে আসবেন, ঠিক আছে। গ্যালারিতে আসার পর যে ফটোটা সিলেক্ট করে দেবেন তার উপর একবার টাচ করবেন। ধরুন আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি, আপনারা এরকম সিলেক্ট করে নিলেন। করে নেওয়ার পরে এরকম আসবে। আসার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে টাচ করতে হবে। তা টাচ করার আগে আপনাদের এখানে টাচ করতে হবে। দেখতে পাচ্ছেন কত আমি টাচ করলাম, ঠিক আছে। করার পরে এইরকম দুটো অপশান হয়ে গেল, মানে দুটি আলাদা হয়ে গেল। তারপর উপর শেপ আছে, এই শেপের ওপর আপনাদের টাচ করতে হবে, ঠিক আছে। টাচ করার পরে আপনারা ব্যাক করে নেবেন। করে নেওয়ার পর আপনারা চলে আসবেন এইখানে, ঠিক আছে। এই জায়গাটিতে আসার পরে আপনারা এখানে যদি আপনারা মনিটাইজেশন করা থাকে তাহলে খুবই ভালো, আর যদি না করা থাকে এখানে কোনো কাজ করার দরকার নেই, এখান থেকে আপনারা ব্যাক করে নেবেন, ঠিক আছে। করার পর ওপরে যে অপশানটি দেখতে পাবেন বুস্ট রিলস, এই অপশানটিকে যদি অন করতে চান তাহলে আপনাদের নিচে এ বি যে অপশানটি বা যে ফটোটা অ্যাড করেছেন সেটিকে অ্যাড করতে মানে অ্যাড করা যাবে না, ঠিক আছে। তার জন্য আপনাদের ওপরের অপশানটিকে অন করা যাবে না। আমি ওটিকে ক্যান্সেল করে দিয়েছি বলে বুস্ট রিলস এটিকে অন করে নিতে পেরেছি। তারপর আপনারা ওপরে অপশান চলে আসবেন অ্যাড টপিক, এই টপিকের ওপরে আসবেন, আপনাদের কী টপিকে এই ভিডিওটি বানাচ্ছেন এখানে সিলেক্ট করে নিতে পারেন। আপনারা যে টপিকে ভিডিও সেই টপিকটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। গেমিং হতে পারে, কুকিং হতে পারে, ঠিক আছে, যাই হোক না কেন আমরা এখান থেকে সহজে সিলেক্ট করে নেবেন কোন টাইপে আপনারা ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে। আমি ধরুন একটি সেভ করে নিলাম, করে নেওয়ার পর সে ব্যাকে চলে আসলাম। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এআই, ঠিক আছে, এই জায়গাটাতে আপনারা টাচ করবেন। যদি আপনারা ভিডিও বানিয়ে থাকেন এআই এর মাধ্যমে তাহলে এটিকে অন করবে, যদি আপনারা এআই এর সাহায্য না নিয়ে ভিডিও বানান তাহলে অবশ্যই এটিকে অফ করে দিবেন, ঠিক আছে। এছাড়াও আপনারা এখানে লোকেশান অ্যাড করতে পারেন। আপনারা লোকেশানটি যদি মনে হয় আপনার দেওয়া প্রয়োজন তাহলে দিয়ে দেবেন, না দেওয়া ইচ্ছা হলে দিতে হবে না, কোনো ব্যাপার না এটা। এখানে আপনারা চলে আসবেন, আপনাদের বন্ধুদের ট্যাগ করতে পারবেন। এখানে আপনারা কজনকে ট্যাগ করতে চান, এছাড়া কজনের সাথে এটি শেয়ার করে রাখতে চান তাদের প্রোফাইলে, এখান থেকে ট্যাগ করে নিতে পারেন খুবই সহজে। এছাড়াও আপনাদের ওই আরও আদার্স যে সমস্ত ওয়েবসাইট আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইত্যাদি যে সমস্ত জায়গা আছে, সেই সমস্ত জায়গায় যদি সেম প্রসেসে পোস্ট করতে চান তাহলে আপনাদের ওপরে অপশানটিকে টাচ করতে হবে। টাচ করার পরে এটিকে অন করে দেবেন আপনাদের, তাহলে সেই জায়গাটাতে আপনারা এই ভিডিওটি পোস্ট হয়ে যাবে, আপনাদের ইনস্টাগ্রামে এই সেম ভিডিও পোস্ট হবে, ঠিক আছে। এছাড়াও নিচে যেগুলো আছে সেগুলো পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে আপনারা খুবই সহজে আপনাদের ভিডিওটিকে ভাইরাল করতে পারবেন। এছাড়াও আপনাদের ওয়াচ টাইম, ভিউয়ার্স সমস্ত কিছু আসবে খুব সহজে। এরকমভাবে আপনারা খুবই সহজে আপনাদের ভিডিওগুলো পোস্ট করে নিতে পারেন। তারপর আপনারা এই নিচে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটি যদি আপনারা টাচ করেন তাহলে আপনাদের ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে সাপোর্ট করুন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্যে বা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।